কে কে ভালোবাসে এই জিনিসটা খেতে? আজকের খুব ছোট্ট একটা ভিডিও। নমস্কার, আমি শর্মিষ্ঠা। বিলাতি আমড়ার একটা ছোট্ট রেসিপি। এই বিট লবণ, কাসুন্দি আর কাঁচা লঙ্কা দিয়ে আজ মাখিয়েছি। খুব সুন্দর খেতে লাগে আমার তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই দেখুন, আমার পরে এবারে ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওদেরও তো খুব পছন্দ। আমার দিদি পাঠিয়েছিল আমড়াটা, বিলাতি আমড়াটা আজকে বানিয়েছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Yummy.
খাওয়ার পরে বাইরে এসে দেখি এই ইনি চারদিকে ঘুরে বেড়াচ্ছে। আমাদের চারদিকে যদিও জল বেঁধে গেছে, এই 4 দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর দেখি না ইনি নিশ্চয়ই কাউকে খুঁজছে খাবে বলে। খুবই ভয়ঙ্কর, তবে দেখলে ভয় লাগে আমার। কে এটা কি নামে জানে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।